বর্তমানে কিন্তু এই ধরনের Happy New year ফটোগুলো বেশ ট্রেন্ডিংয়ে চলতেছে। এই ধরনের ফটোগুলো তোমরা কীভাবে মেক করবে আজকের ভিডিওতে সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। এজন্য চলে আসবে প্লে স্টোর অ্যাপসে। প্লে স্টোর অ্যাপসে আসার পরে একটা অ্যাপস এখান থেকে ডাউনলোড করবে। সার্চ বারে গিয়ে লিখবে পিস আর্ট, পিস আর্ট লিখে সার্চ দিয়ে অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নেবে। এরপর অ্যাপসটা এখান থেকে ওপেন করে নেবা। এরপর প্লাস আইকনে ট্যাপ করে গ্যালারি হতে যে কোনো একটা ছবি বেছে নেবে। নিচে যে অপশনগুলো রয়েছে এখান থেকে তোমরা চলে যাবে টেক্সে। টেক্সে আসার পর এখানে লিখবে Happy New year. লেখা শেষ হলে উপরে টিক মার্ক রয়েছে, এখানে টিক মার্ক দিয়ে দিবে। এরপর তোমরা টেক্সটটাকে পজিশন মতো বসিয়ে নিবে এবং এটা ছোট বড় বা বিভিন্ন সাইজের এটা করে নিতে পারবা। তারপরে তোমরা কি করবে, এটা সাজিয়ে নেওয়া শেষ হলে উপরে টিক মার্ক রয়েছে, এখানে আবার টিক মার্ক দিয়ে দিবে। এরপর তোমরা আবারও নিচের অপশানগুলোতে চলে আসবে। এখানে আসার পর আবারও চলে যাবে টেক্সে। টেক্সে আসার পরে তোমরা লিখবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। এটা লেখা শেষ হলে তোমরা আবারও কি করবে, উপরে টিক মার্ক রয়েছে, এখানে টিক মার্কে ওকে করবে। এরপর তোমরা আবারও এই টেক্সটটাকে ছোট বড় বা বিভিন্ন সাইজের করে নেবে। এরপর তোমরা টেক্সটটাকে একটা সুন্দর পজিশনে রেখে উপরে দেখবা ইরেজ যে চিহ্নটা রয়েছে এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পর নিচে দেখবে যে ব্যাকগ্রাউন্ডে যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবা। সঙ্গে সঙ্গে দেখবে যে তোমাদের এই লেখাটা কিন্তু তোমাদের ছবির পিছনে চলে গেছে বা ছবিটা কিন্তু মেক হয়ে গেছে। তো এখন তুমি কি করবে, উপরে টিক মার্ক রয়েছে এখানে ক্লিক করে দেওয়া। তারপর দেখবে যে ডাউনলোড যে অপশানটা রয়েছে এখানে আরেকবার ক্লিক করে দিয়ে ছবিটি এখান থেকে ডাউনলোড করে নেবা। এখান থেকে সেভ অ্যাজ জেপিজি এখানে ক্লিক করে ছবিটি এখান থেকে সেভ করে নেবা। তো ব্যাস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।